যেহেতু এটা রবিবলাল মাসের দশ তারিখ আজকে বিশ্বনবীর জন্মের মাস এটা যদিও বারোই এটা কিন্তু এর আগে নয় তারিখে হতে পারে দশ তারিখ এগারো তারিখ যে কোনো দিন হতে পারে বিশ্ব নবীর জন্ম নিয়ে যারা একেবারে তাল মাতাল করে ফেলছে আমি বললাম না যে রংপুর বিভাগের মানুষেরা বেঁচে গেছে এগুলো চট্টগ্রামে সান এখন ঈদে মিলাদুন নবী নাম দিয়ে কি যে আরম্ভ করেছে এরা আমি কয়েক মিনিটের ভেতরে এই সঠিকটা তুলে ধরছি ঈদে মিলাদুন নবী যে নাম দিয়েছেন বিশ্ববি নিয়েছেন আমার উম্মতের জন্য আল্লাহ দুইটা ঈদ দিয়েছেন একটা ঈদুল আযহা ঈদুল ফিতর এর বাইরে কোনো ঈদ নেই নতুন করে যদি কেউ ঈদ বানায় এটা বেদাত বলেন কিছুক্ষণ আগে যে হাদিস বললাম যারা বেদাত আবিষ্কার করে তাদের জন্য নবীর সুপারিশ হারাম বলেন বলেন সুতরাং নতুন করে যাদের ঈদ বানিয়েছেন নবীর জন্ম নিয়ে বলেন আর বাপের জন্ম নিয়ে বলেন যারাই বানিয়েছেন তারা বেদাত করেছেন আর বেদাত করলে কোনোদিন আপনি নবীর সুপারিশ পাবেন না নবীর সুপারিশ না পেলে জান্নাত পাবেন না কথা বলেন এর সাথে আমরা আছি না নেই

না না আপনার মন পাচ্ছে না এদিকে তাকান ঘোষণা হয়েছিলেন সেই জন্মের সময় পৃথিবী তৈরি হওয়ার আগে আমাদের নবী নবী কিন্তু ঘোষণাটা হয়েছে চল্লিশ বছর বয়সে আমরা এখানে পাগল যদি হয় আমরা বলবো চল্লিশ বছরের আগে পরা আরব সাহানে কে কেউ মোহাম্মদ রসোল্লাহ বলতো না বলতো আব্দুল্লাহ ইবনে এটা ঠিক আছে না যদি প্রশ্ন থাকে বলে কি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত পরা আরব জাহানে কেউ রসুল্লাহ বলে ডাক দিয়েছে বলেন কি বলতো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ অথবা আসাদিক আল আমিন এই নামগুলো দিত এখন উনি রসুল্লাহ হয়েছেন চল্লিশ বছর বয়সে যখন নবদ পেয়েছেন কোরআনের দ্বারা কোরআন পাওয়ার পরে উনি যখন আসলেন তখন হয়ে গেলেন মোহাম্মদ আব্দুল্লাহ থেকে মোহাম্মাদুর এবার মূল কথা বলছি আল্লাহ পাক ফি রসুল্লা আহি অবসোয়াতন হাসানা দিয়েছেন তোমাদের জন্য মহত্তম আদর্শ আমি আল্লাহ লুকিয়ে রেখেছি আল্লাহ যদি বলতেন তাহলে বাস্তবতা হচ্ছে এই এক থেকে চল্লিশ বছর পর্যন্ত এই যে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর নাম বললাম আসাদিক আল আমিন উনি বিশ্বাসী ছিলেন আমানতদার ছিলেন ভালো ভালো কাজ যে করেননি তা না বহু ভালো কাজে আঞ্জাম দিয়েছিলেন হেলফল ফজল গঠনের মাধ্যমে শান্তির শান্ত বানিয়েছিলেন সতেরো বছর বয়সে সেখান থেকে চল্লিশ এই তেইশটা বছরে পরা আরব সাহান তিনি চষে বেড়িয়েছেন ওই সঙ্গের মাধ্যমে যে শান্তি কিভাবে কায়েম করা যায় কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি তিনি দাঁড় করাতে পারেননি এটা ঠিক আছে আমি আন্দাজে বলছি না সিরাত ইবনে হিশামে আছে তেইশটা বছর চেষ্টা চালিয়ে কিছুই করতে পারেননি না ভালো ভালো কিছু কাজের আঞ্জাম দিয়েছিলেন কেউ বিপদে পড়লিয়ে গিয়ে যেতেন কেউ অসুস্থ হলে তাকে সেবা করতেন কারো ঘর বাড়ি না থাকলে টাকা পয়সা কালেকশন করে ওই সঙ্গের মাধ্যমে তৈরি করে দিতেন কিন্তু ফল কাঙ্ক্ষিত মানের দিতে পারেননি এ একটাই মানুষ চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরে তিনি হাতে থাকার কারণে এত পরিবর্তন করেছিলেন তখন নিজেই বলতেছেন বাসে বিবেক যদি আপনার থাকে আপনি মিলাবেন আর যারা শুধু মিলাত নিয়ে আনন্দ করেন রসুরের সিরাত নিয়ে তারা আদর্শ নিয়ে কোন কথা নেই তার আদর্শের বাস্তবায়ন নেই আপনি জাহান নামে যাবেন শুধু মিলাদের কারণে আমি হাসির জন্য কান্নার জন্য বলি নাই চিন্তার জন্য বলছি তাকান নবীদের দুইটা চাচার দিকে হাজরতে হামসা হাজরতে আব্বাস রাজি আল্লাহ আনহমা এই দুইজন চাচা শুধু নবীর জন্মে খুশি ছিলেন না জন্মের সময় তারা খুশি কারণ এতিম ভাইয়ের ছেলে ভাই নেই অথচ তার ছেলে দুনিয়ায় আসতেছে এই জন্য তারা দুইজনেই খুশি ছিল পরবর্তীতে শুধু জন্মে মিলা দেয় খুশি না তারা নবীর আদর্শ পেয়ে এত বেশি খুশি হয়েছিলেন হাজরতে হামজা নিজের জীবন দিয়েছেন আদর্শের কারণে কথা বলে না কেন নবীটির আদর্শ মানতে গিয়ে সে উত্তর টোকরা হয়েছেন তারপর নবীর আদর্শ ছাড়েননি এটা শোনেননি কোনোদিন

মোহাম্মদ ও রসুল্লাহকে যারা নবী এবং রসুল পেয়ে খুশি এই তিনটা যে অর্জন করবে সে ব্যক্তি ইমানের স্বাদ পাবে। তিনি যদি না পান তাহলে হাদিস তিনি বলতেন বলেন তার মানে বোঝা গেল তিনি শুধু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে পেয়ে খুশি না শুধুমাত্র ভাদিস আর তিনি খুশি ছিলেন না তাকে নাবিক জ্ঞান নবী এবং রসুল খুশি ছিলেন এই জন্যে দুইজন চাষায় জান্নাতি এক কথা বলেন না সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আরো দুইজন চাষার কথা আমরা জানি একজন আবু তালেব আর একজন আবু লাহাব এইটা আপন চাষা এই দুইজন চাষা শুধু নবীর জন্মে খুশি ছিল মেলাতে খুশি ছিল কিন্তু নবীর আদর্শ পেয়ে তারা খুশি না নবী যখন তাদের আদর্শের কথা বলেছেন তখনই তারা পাথর মেরেছে কথা বলেন না কা আবুল্লাহ পাথর মেরেছিল না আরক চাচাকে বলেছিল ইয়া আম্মী আবি তালিব কুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ হাদ্জুল লাকা ইনদাল্লাহিYawmal Qiyamah হে চাচা শুধু আমার কানের কাছে মুখটা নিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলা লাগবে না শুধু আল্লাহর ঘোষণাটা একটু দেন আমি নবী সাক্ষী দিচ্ছি কে আমাদের আল্লাহর কাছে ঝগড়া করে আপনাকে আমি সান্নাতে পৌঁছে দেব লকটা বলেছিল ভাতিজা মোহাম্মদ তোমাকে আমি ভালোবাসি কিন্তু তোমার এই আদর্শ আমি মানতে পারলাম না তোমার কালেমা কালিমা মোহাম্মদ আমি বলতে পারবো না তাহলে মানুষ আমাকে কা পুরুষ বলবে ভীরু বলবে একটা বদনাম দেবে আমার নামে পরবাসী এখন আপনার বিবেকের তালা খোলে না যে দুইটা আপং চাচা এরা میلادবে নবীর জন্মবে আনন্দ করেছে নিজের বাতি পর্যন্ত आजाद করে দিয়েছে আবু তালেব এত বেশি আনন্দত নবীজিকে পেয়ে ঈদের বুকে নিয়ে মাথায় নিয়ে পিঠে নিয়ে সব জায়গায় আনন্দ করত আর আইকল মক্তম পড়তে গিয়ে দেখলাম আবু তালেব নামে এই লোকটাকে আল্লাহ কি দিন পায়ের নিচে দুইটা আগুনের ফিতা লাগিয়ে দেবে ওর মাথার মগজ পর্যন্ত টর্ব করে ফুটবে প্রশ্ন আসতে পারে শরীরের অন্য জায়গায় জাহান্নামের আগুন লাগবে না কেন হা হাদিসটা যদিও দুর্বল সনদটা আমি শিক্ষার জন্য বলছি এই লোকটা জন্মের পর থেকে এত বেশি আনন্দ এত বেশি খুশি হয়েছিল নবীজি তো আগেই হারিয়েছেন বাবাকে ছয় বছর বয়সে মাকে আট বছর বয়সে যখন দাদাকে হারিয়ে ফেললেন দাদা তখনই যে আবু তালেব নামে চাচাকে বলেছিল এই যে আমার এতিম নাতি এর বাবা নেই মা নেই তোর কাছে রেখে গেলাম কোনদিন যেন কষ্ট দিবি না এই জন্য আবু তালিব নিজের সন্তান আলীর সাইতেও মোহাম্মদ রসুল্লাহকে বেশি আদর করতো আবু তালিবের পুরা জীবন আমি পড়ে দেখেছি কোন দিন নিজের সন্তান আলীকে নিজের বুকের মাঝে নিয়ে ঘুমায়নি কিন্তু বিশ্ব নবীকে কাছে করে নিয়ে মানুষ করেছি কখনো বুকে নিয়েছে কখনো পিঠে নিয়েছে কখনো মাথায় নিয়েছে কখনো চুমা দিয়েছে যতগুলো জায়গা নবীর শরীরের সাথে ওর টাচ হয়েছে ওই জায়গাগুলো আল্লাহ জাহান্নামের জন্য হারাম বানিয়ে দিয়েছে কিন্তু যেখানে নবীজির শরীর লাগে নাই পাই কোনদিন যেহেতু পায়ের কাছে রাখে নাই কিন্তু ওই জায়গা আগুন লাগিয়ে দেবে ঘটনা শুধু হিসান রাহিকুল মাহতুম শুধু শোনা না এখানে শিক্ষা এত বেশি মিলাদে যে লোকটা খুশি তার পায়ের নিচে যদি আগুন লাগতে পারে যে লোকটা এত বেশি খুশি মিলাদে নিজের বাতি পর্যন্ত আজাদ করে দিয়েছে আবুল আহাব যে দুই আঙ্গুল দিয়ে ভাবে করেছিল এ দুই আঙ্গুল কেরামত পর্যন্ত শুধু মুখের ভেতর দিয়ে চুষতে থাকবে

আপনিও আবুল আহাবের মতো আবু তালেবের মতো জাহান নামে যাবেন আশা করছি আপনি ফিরে আসবেন শুধুমাত্র আমায় সামরাই স্বীকৃতি দিচ্ছি তা নাই যে কোরআনে কারিম থেকে বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইদা আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা واذ اخذ الله ميثاق النبيين لما اتيتكم من كتاب وحكمه ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولا تنصرن

81 নম্বর আয়াত শুরুই 81 নম্বর আয়াত এর ভেতরে নবীরা পর্যন্ত বিশ্ব নবীর স্বীকৃতি দিয়েছিল তারা আদর্শের স্বীকৃতি আজ অনেক উম্মত দাবি করার পরেও শত জন্ম নিয়ে আপনি আনন্দে দিন কাটিয়ে চলে যাচ্ছেন কারণ জন্মদিন পালন করলে খাওয়া পাওয়া যায় আমি দাই দেশে যতগুলো ইবাদত দেখতে পাই মানানো সব খাওয়া ভিত্তিক এই যে জন্মদিনের খাওয়া মৃত্যুদিনের খাওয়া সবে বরাদে খাওয়া কথা বলছেন কেন সবে ক্রতরেও খাওয়া দইদে খাওয়া খাওয়া ছাড়া কোন বাদত আমি পাচ্ছি না তো নবীজির আদর্শ যারা মেনেছেন চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর তাদের খাওয়া ছিল তাকান হাজরতের তালহার দিকে কি খেয়েছিলেন তিনি আশিটা তীর কি

আল্লাহ আমাদের তৌফিক দিন বলেন আমিন সূরা আলে ইমরানের ১৩৭ ৩৮ দুইটা আয়াত তেলাওয়াত করেছি বর্তমান প্রেক্ষাপট সামনে নিয়ে বাস্তবতার সাথে আমরা মিলাব তাফসীর আল কোরআন মাহফিল লিখেছেন এই কারণে জবান খুলে পড়ে না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম بسم الله الرحمن الرحيم قد خلت من قبلكم سنن فسيروا في الارض فانظروا كيف كان عاقبة المكذبين

আপনি জমিনে পরিভ্রমণ করেন জমিনে সফর করেন ফাংজরু আর নজর করে দেখেন কাই ফাঁকা না মিথ্যাবাদী যারা সত্যকে সত্য জানার পর মানে নাই এই মিথ্যাবাদীদের সাথে আমি আল্লাহ কি আচরণ করেছি এটা একটু দুনিয়া ঘুরে ঘুরে দেখেন এই যে আপ জাতি সামদ জাতি বিভিন্ন জাতির নাম আমরা কোরআনে কারিমে সূরা শুআরার ভিতরে আল্লাহ ধারাবাহিক ভাবে আমাদেরকে শুনিয়েছেন এটা কি খেলা করার জন্য না কিছু নেওয়ার জন্য যেটা নেওয়ার জন্য দিয়েছে হযরত হুদ আলাইহিস সালামের জীবনী থেকে আমি আজকে কিছু কথা শুনতে চাই হযরত হুদ আলাইহিস সালামের জামানায় আল্লাহ যে গজবগুলো পাঠিয়েছিলেন এই যে কদ মিন ক্বাবলিকুম আপনার আগে আমি বহু জাতিকে তাদের জীবন চরিত্রের কারণে যে জাতি ছিল এ জাতির ভেতরে চারটা অপরাধ প্রবণতা বেশি ছিল এক নাম্বারে তারা দিনের প্রসারক যারা ওই জামানায় ছিল তাদেরকে ওরা কষ্ট দিতে এবং মিথ্যা প্রতিপন্ন করত। এবার আসেন তো হাজার বছর পরে যে কোরআনে কারিমের এই আয়াতটা এতদিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আয়াতের তাফসিল করেছে মানুষ শুনেছে আজ বাংলাদেশের সাথে আয়াতটা মিলা আজ যারা আসমানি কিতাবের প্রসারও যারা কোরআনে কারিমের প্রসার করে তাদেরকেও দেখেন কষ্ট দেওয়া হয় বেশি এবং তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করা যায় কি করে সেই কায়দা কৌশল চলছে বেশি যে আলেমদের কার টার্গেট নিয়েছিল জালেমরা আপনি কোনো আলেমকে যদি মেরে ফেলতেন হয়েছে তো শেষ কিন্তু জালেমদের টার্গেট দেখেছেন ওদের কর্মপদ